দর্শক আসসালামু আলাইকুম। ইটালিয়ানো মেলামাইন নিবেদিত রমজানের কর্মজীবী নারী থেকে আমি মন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং দোয়া। আপনারা নিশ্চয়ই যে যেখানে আছেন অনেক ভালো আছেন। যে দর্শক, আমরাও ভালো আছি আপনাদের ভালোবাসা দোয়া নিয়ে। এবারও আমাদের সাথে এমন একজন সঙ্গী হয়েছেন যার সেবা, আসলে সেবা তো আমরা সবসময় সব জায়গাতেই দিয়ে থাকি। এই যে এখন আমি কাজ করছি এটাও একটা সেবা, কিন্তু যে ব্যক্তি আজ আমাদের সাথে আছেন, শৃঙ্খলায় জীবন, অর্থাৎ একটা মানুষ যখন অসুস্থ হয় তার পাশে এমন একজন মা, এমন একজন বোন, এমন একজন ব্যক্তি থাকে যার পদবি হচ্ছে সেবিকা, অর্থাৎ নার্স। যে দর্শক, আজ আমাদের সাথে আছেন রিমা খাতুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি বিশাল একটা জায়গায় আছেন, সেবা দান করা কঠিন একটি কাজ।
জি। হুম।
রমজান মাসে যখন আপনার কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে আপনি একটা রুগীকে এই মুহূর্তে একটা ওষুধ দেওয়ার সময়, কিন্তু আজান দিচ্ছে, ইফতারের সময় হয়ে গেল, কোনটা আপনি বেছে নেবেন?
জি। অবভিয়াসলি মানে পেশেন্টকে আগে মেডিসিনটা দিব।
তারপর আপনি পানি পান করবেন।
হ্যাঁ, হ্যাঁ।
আর যখন আপনাদের শিফটিং হয়, হ্যাঁ, ভোর রাতে যে সেহরি খাওয়ার সময়, সেক্ষেত্রে কোনো প্রবলেম পড়েছেন রমজানে?
হ্যাঁ, শিফটিং ডিউটি। হ্যাঁ। এখনো অবধি ওরকম কোনো প্রবলেম ফেস করতে হয় নাই, কারণ ওরকম একটা টাইম আর সেহরি তো লাস্ট টাইম 4টা, তার আগ পর্যন্ত আমরা ভালো, মানে ওরকম টাইমে বেশিরভাগ পেশেন্ট মানে সবাই ঘুমে থাকে।
হ্যাঁ, হসপিটালে কি সেহরি খান নাকি বাসাতে
হসপিটালেই খাইতে হয়, কারণ হ্যাঁ ওইটা ইফতারি তো আমরা shifting duty, morning evening night, তো ইভিনিং ডিউটি থাকলে ইফতারিটা হসপিটালেই হয়।
ম্যাক্সিমাম সময়? আর ইফতারি? অনেক আমাদের এখানে কর্মজীবী নারীরা অনেক জায়গায় নিজেদেরকে এস্টাবলিশ করেছে। আপনি নার্স হিসেবে নিজেকে কেন এই জায়গাটা বেছে নিলেন?
এটা ফার্স্ট ভালো লাগা, আমার এক রিলেটিভ হসপিটালে ভর্তি ছিল, আমি ওনাকে দেখতে যাই, আর ওখানকার নার্সদের ম্যানেজমেন্ট, তারপর সেবা দেওয়া আমার খুব ভালো লাগে, আর উনি খুব তাড়াতাড়ি ইমপ্রুভ হয়, এজন্য তখন থেকে একটা ভালো লাগা কাজ করে।
আচ্ছা, আগে আপনার এইম ছিল না যে আপনি একজন,
না, এরকম কোনো থিম ছিল না যে আমি নার্সিং প্রফেশনে যাব কিংবা একজন নার্স হব, বাট এটা দেখার পর আমার একটা আগ্রহ এসে যায় যে আমি নার্সিং পেশায় কাজ করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাদের কতদিন ট্রেনিং নিতে হয়?
এটা তো দুই রকম আছে, আমি হচ্ছে ডিপ্লোমা নার্সিং, এটা 3 বছর, আর আপনার একটা আছে মিডওয়াইফারি।
জি, হুম, আচ্ছা, এর পার্থক্যটা কি?
ডিপ্লোমা নার্সিং বলতে হচ্ছে এটা সিনিয়র স্টাফ নার্স।
হুম, সেটা তো আপনি।
হ্যাঁ, আর আরেকটা যেটা আছে ওইটাও, ওরাও নার্সিং, বাট লেভেলটা একটু আলাদা রকম, মানে ওরা মিডওয়াইফারি নার্সিং আর আমরা সিনিয়র স্টাফ নার্স, এরকম কিছু।
হুম, আচ্ছা আচ্ছা, আপনি কোন কোন সেক্টরটা দেখছেন, সেবা দিচ্ছেন রোগীকে?
আমি এখন আছি আপনার ভিআইপি কেবিন ব্লক এ, ওখানে কাজ করি।
আচ্ছা আচ্ছা। অনেক সময় তো এরকম শোনা যায়, অভিযোগ আছে যে নার্স পাওয়া যাচ্ছে না, ডাক্তার পাওয়া যাচ্ছে না, নার্স তাদের যতটুকু ডিউটি দেওয়া দরকার সেভাবে দিচ্ছে না। এরকম অভিযোগ আপনার বেলায়, ব্যক্তি রিমার বেলায় কতবার উঠেছে?
আমার বেলায় এরকম কোনো অভিযোগ আসে নাই, ইনশাল্লাহ কোনো দিন আসবেও না আশা করি।
আচ্ছা,
কারণ যতটুকু থাকি কাজের টাইমটা 6 ঘন্টা, অনেক সময় দেখা যায় সব কিছু কমপ্লিট করতে আরও অনেক টাইম লেগে যায়। সো সেটা আমাদের কিছু মনে হয় না। আর আমাদের বেলায় এরকম কিছু ফেস করতে এখনো হয় নাই। আমাদের
আমাদের দেশে তো নার্সিং সেবাটা ওইভাবে যে সম্মান দেওয়ার যে বিষয়টা এখনো কিন্তু এস্টাবলিশড হয়নি।
হ্যাঁ, হ্যাঁ, অ্যাকচুয়ালি হ্যাঁ, মানে বাহিরের দেশে নার্সদের যতটুকু মান দেওয়া হয় আমাদের দেশে এরকম হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তবে আগের থেকে একটু হলেও বেটার আছে আমাদের জায়গাটা। ওনারা আসলে
কোন জায়গাটা মনে হয় যে কমতি আছে?
উম, উম, সবচেয়ে বড় হচ্ছে বিহেভিয়ার।
আচ্ছা,
আমরা তো ওনাদেরকে সেবা দেই, সো অনেক কাজ করার পর, ছোটাছুটি করার পর, এই রোজা থেকে কাজ করি, তো মানে টায়ার্ডটা আসে না।
হুম
যখন একটা পেশেন্ট খুব ভালোভাবে আমাদের সাথে কথা বলে, তারপর আমাদেরকে আমরা বুঝতে পারি যে ওনারা আমাদেরকে ভালোভাবে নিতে পারছে, এরকম করলে মন থেকে এমনি আমরা একটা শান্তি পেয়ে যাই।
হুম হুম। কিন্তু অভিযোগ তো অনেক সময় ডাক্তারদের উপরে বলা হয় রোগীরা যে আমাদের সাথে ডাক্তাররা এক মিনিটও দেখে না বা নার্সরা ভালো করে কথা বলে না। রোগীরাই কিন্তু এই ব্লেমগুলো দিয়ে থাকে।
হ্যাঁ, এটা হয় অনেক সময়, মানে রোগীরা দিয়ে থাকে, তবে
কাজের প্রেসারে এরকম কি হয়?
আমার বেলায় এরকম কিছু হয় নাই। সবাই চেষ্টা করে যে যার জায়গায় থেকে মানে কাজগুলো ভালো, আর ওইটাই তো আমাদের কাজ না, সেবাই দেওয়াই তো আমাদের কাজ।
হুম হুম হুম
তো আমরা তো সেটা করতে গেছি, সেবা দিতে গেছি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সিনিয়র আপু, আমি তো রিসেন্ট বের হয়েছি 17-তে, তো আমাদের বড় আপু যারা ওনাদেরকে দেখেছি মানে চেষ্টা করছে, তবে কমপ্লেন করছে, ওনাদেরকেও মিথ্যা বলছে এরকমটা বলবো না।
হুম হুম। আচ্ছা, মানে আপনি আপনার প্রেশার নিয়ে আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
আপনার মধ্যে কোনো রকম যে আমি এটা হতে পারতাম ওইটা হতে পারতাম এরকম কোনো?
না, এরকম কোনো ইয়া নাই।
আচ্ছা
আগে একটা ইচ্ছা ছিল, মানে টিচার খুব ভালো লাগতো আমার, টিচার হব।
আচ্ছা, না আপনি যেখানে আছেন সেটাও কিন্তু টিচারের চাইতে কোনো অংশে কম না, ওইটাও সেবা এটাও সেবা।
হ্যাঁ, এখন ভালো লাগে, মানে হ্যাঁ এনজয়।
এনজয় করছেন, কাজটা এনজয় করাটাই হচ্ছে মূল বিষয়।
আর মেইনলি আমি এনজয় নিয়েই কাজ করি। আর পেশেন্ট পার্টিরাও আমাকে অনেক ভালোবাসে, সবাই খুব এই পিচ্চি এরকম এরকম বলে ডাকে, মানে আমাকে বেশিরভাগই খুব আদর করে ডাকে।
অবশ্যই ভালোবাসার মতো একটি মেয়ে। আচ্ছা, আদর করে
আবার আমি না আসলে দেখা যায় যে খোঁজ নেয়, ওকে দেখলাম না কেন, রিমা কই, ও আসেনি।
খোঁজ নাই। আচ্ছা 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 আপু, আরো অনেক কথা বলবো, একটা বিরতি নিয়ে আসি।
আমার খুব ভালো লাগে। ওকে।
দর্শক, সেবা দিব এবং সেবা নিব, নিয়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, আপনারা কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকবেন, ফিরে আসছি এক্ষুনি।
জি দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। চলুন বাকি কথা রিমার সাথে কথা বলি। একজন ডাক্তারের পাশাপাশি থাকার সৌভাগ্য এখনও আছে, সামনের জীবনও থাকবে ইনশাল্লাহ, আমরা সেই দোয়া এবং সে আশা করি। এমন কখনো হয়েছে যে আসলে আমরা তো রোগী, আমরা মধ্যবিত্ত, আমাদের অনেক রোগী আছে, হ্যাঁ, আমরা দেখেছি অভিযোগ করেই থাকে, ডাক্তারের কাছে গেলেই ডাক্তার অনেক টেস্ট দিয়ে দেয় বা অনেক কথা শোনায় বা এটা বলে ওটা বলে, সেক্ষেত্রে আপনি কতটুকু কাছ থেকে একটা রোগীর মূল্যায়ন বলেন বা কষ্ট বলেন দেখেছেন?
জি। এরকম হয় যে পেশেন্ট মধ্যবিত্ত, অতগুলো ইনভেস্টিগেশনের টাকা জোগাতে পারে না। তারপর আপনার ওনাকে তো আবার চিকিৎসা দিতে গেলে ইনভেস্টিগেশনগুলোও দরকার। তো সেক্ষেত্রে দেখা যায় যে প্রাইভেট,
রোগ যদি আমি না জানি তাহলে আমি কিভাবে ওষুধ দিব?
হ্যাঁ সেটাই, ওইটাও ইম্পর্ট্যান্ট, আবার ওনার টাকাও নাই, এরকমও একটা ব্যাপার আছে।
হুম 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 হুম
তো কষ্ট তো আছেই। আর অনেক প্রাইভেট সেক্টর যেটা আমাদের মেডিকেল কলেজ হসপিটাল, তো এক্ষেত্রে গরিব পেশেন্টদের 50% ছাড় করা হয়।
হুম। আপনারা যখন হসপিটালে বসেন বা আপনারা যখন কথা বলেন, আপনাদের কমন রুম থাকে একটা, ডাক্তাররা কি আপনাদেরকে প্রতিদিন একটা ব্রিফিং দেয় যে তোমাদের আজকের এই সাবজেক্ট কাজ বা কালকে এই সাবজেক্ট কাজ, এমন কোনো ব্রিফিং কি দেওয়া হয় প্রতিদিন?
প্রতিদিনের কাজ বলতে আমাদের ডিউটি আওয়ারে আমাদের যেটা সেটা তো করতেই হবে।
হুম।
আর আমাদের সাথে একজন ডিউটি ডক্টরও থাকে, কনসালটেন্ট তো আছে, উনি ওনার টাইম অনুযায়ী দেখতে আসবে, সেটা তো থাকবেই।
জি। হুম
আর ডিউটি ডক্টর একজন থাকেই। তো সেক্ষেত্রে উনি যে কাজগুলো মানে ওনার বলা হচ্ছে নতুন কোনো মেডিসিন অ্যাড করলো, তারপর ইনভেস্টিগেশন করতে বলা হয়েছে, উনি পেশেন্ট আমরা থাকি সাথে থাকি, উনি পেশেন্ট দেখার পরে মানে অ্যাডভাইস করে, সিস্টার এরকম এই ইনভেস্টিগেশনগুলো করাইতে হইবে, আর এই রকম নিউ মেডিসিন কোনো অ্যাড করা হয়েছে, এগুলো আপনারা দিয়ে দিয়েন, এরকম কিছু।
হুম হুম হুম
আর আমাদের কাজগুলো আমরা আওয়ারলি মেডিসিন দেওয়া, কেয়ার নেওয়া, পেশেন্টদের যেভাবে নিতে হয় আমরা কন্টিনিউ আমাদের মতো করতে থাকি।
হুম হুম হুম। একটা মানুষ যখন হচ্ছে কর্মস্থানে আসে, যখন যোগদান করে, তখন তার স্যালারি থাকে একরকম, দিনে দিনে তার স্যালারিটা বাড়ে, বৃদ্ধি পায়।
হুম।
সেক্ষেত্রে বর্তমান যে প্রেক্ষাপট, আপনার যে স্যালারি বা অন্য যাদের স্যালারি মানিয়ে নেওয়া যায়?
জি। আমাদের দেশে বলতে গেলে তো, তবে এখন আপনার স্যালারির ইয়েটা আগের থেকে একটু স্কেলটা ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, এক্ষেত্রে সবাই খুব হ্যাপি।
আচ্ছা,
মানে যদিও আমরা সেবার জন্য আসছি, কিন্তু সবার তো একটা চাহিদা আছে।
আপনার টিএ ডিএ পান স্যালারির পাশাপাশি?
হ্যাঁ, এরকম হয় মানে, কিন্তু একটু সিনিয়র হতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে কি কি সুবিধা পাওয়া যায়?
এই সেক্ষেত্রে সুবিধাগুলো আমি আমি আগে ভালো কাজ দেখাইছি, ভালো আমার এক্সপেরিয়েন্স ভালো আছে, ভালো আছে, আমার কমপ্লেন কম আছে।
হুম হুম হুম। রেপুটেশন ভালো আছে। হুম।
তো আমি আমার সুবিধা অনুযায়ী মানে আমার যে টাইমে একটু দরকার, একটু ছুটি দরকার কি বা হয়তো এমন হয় আমার খুব প্রবলেম, আজকের শিফটিং ডিউটিতে আমি আসতে পারলাম না, এটা চেঞ্জিং করলাম আরেকজনের সাথে, তো সেক্ষেত্রে কোনো ইয়ে নাই, ওটা আমরা করে নিতে পারি।
হুম হুম। অনেক সময় দেখা যায় যে একটা রোগীর স্যালাইন চলছে, স্যালাইন শেষ হয়ে গেছে, স্যালাইন শেষ হয়ে গেলে কিন্তু ব্লাড উপরের দিকে উঠে আসে।
হ্যাঁ, উপরে আসে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার চোখ লেগে গেছে বা আপনার পাশে যিনি আছেন ঘুমিয়ে আছে, এরকম কোনো সমস্যা কি সম্মুখীন হয়েছেন আপনি?
এরকম মানে কি, প্রথমে তো আমাদের খুব কনসিয়াস থাকতে হয়।
হ্যাঁ
আর আমরা তো চেক করি, মানে কেবিনে যেহেতু আমি আছি, তো ওয়ার্ডে থাকলে হয় কি, মানে একজন থাকি দুইজন থাকি, যে কয়জন সিস্টার থাকুক, মানে এক নজরে সবাইকে দেখা যায়।
হ্যাঁ। হুম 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 হুম
আর কেবিনে হলে কি নক করে করে যাইতে হয় ওদের ইয়েতে, তো আমাদের মাথায় থাকে যে এই ইনফিউশনটা এত ড্রপে যাচ্ছে আর এটা শেষ হতে, হ্যাঁ এত ড্রপে যাচ্ছে, মিনিটে এত ড্রপ, তো সেক্ষেত্রে মাথায় থাকে এটা শেষ হতে কত টাইম লাগবে।
হুম। সেকেন্ড এত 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 ড্রপ পড়বে। হুম হুম হুম
আর এই জন্য আমাদেরকে গিয়ে চেক করতে হয়।
হুম।
আর অনেক ক্ষেত্রে পেশেন্ট পার্টিকে বলা হয় যে স্যালাইনটা একটু শেষ হলে, কারণ বারবার তো নক করাও যায় না, ওনারা তো ভিআইপি কেবিনে আছেন, ওনাদেরও একটা রেস্ট আছে, আরাম আছে, তার জন্যই ওইভাবে চিকিৎসা নিচ্ছে।
হ্যাঁ,
তো নক করতে বলা হয় যে একটু কম থাকতে কি এরকম ইয়ে থাকতে, পেশেন্ট তো একা থাকে না, ওদের কেউ না কেউ থাকে, হ্যাঁ, আর ওরা তো ঘুমায় না, তো সেক্ষেত্রে নক করে।
তার সাথে আত্মীয়স্বজন থাকে। আচ্ছা,
আর নক করার আগেই দেখা যায় আমরা পৌঁছে গেছি, কারণ আমাদের একটা।
যাই হোক আপু, আপনি একটা বিশাল ভালো একটা জায়গায় আছেন। আপনি নার্স হিসেবে নিজেকে গর্ববোধ করছেন যে হ্যাঁ, আমি এই পেশায় এসে নিজেকে খুব ভালো অবস্থানে পেয়েছি এবং সামনের দিনে আরও ভালো করব।
জি জি আপু,
বাংলাদেশ দেশের বাইরে যারা আছে, আমাদের বাঙালি যারা আছে তাদের জন্য, আমাদের দেশের বাঙালি যারা আছে তাদের জন্য সেবামূলক এই কাজের জন্য আপনি যদি কিছু বলতে চান বলতে পারেন।
অবশ্যই সবাইকে বলবো যে নার্সদেরকে সবাই ভালোবাসুক। আর আমরা তো আসি না, সেবাই আমাদের ধর্ম, আর সেবা আমরা দিব, আমাদের যতটুকু পারবো, আমরা যতটুকু দিতে পারবো, বরং তার থেকে বেশি সেবা দেওয়ার চেষ্টা করব। আর আমি চাই সবার কাছে আমার একটাই চাওয়া যে আমাদেরকে একটু ভালো দৃষ্টিতে দেখুক, কারণ আমাদের সেবাই তারা সুস্থ হয়, ভালো থাকে। আর এটাই সবচেয়ে বড় চাওয়া। আর বিহেভিয়ার, আমাদের সাথে একটু ভালোভাবে কথা বললেই ব্যাস আমরা অনেক ভালো হয়ে যাব।
এবং আরও আমরা চাই যে আমাদের সেবিকা বা আমাদের নার্স আর বেশি বেড়ে যাক, কর্মস্থানটা আরও বেড়ে যাক,
হ্যাঁ হ্যাঁ, যাক, মোটামুটি আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে, আরও হতে হবে, কারণ যত বেশি নার্স হবে তত ভালো সেবা দেওয়া যাবে।
আরও হতে হবে অবশ্যই। ধন্যবাদ আপু আমাদেরকে সময় দেওয়ার জন্য,
আপনাকেও ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ। দর্শক, আসলেই তো একটা মানুষ যখন একটা ভালো ব্যবহার পাবে তখন কিন্তু তার কাজের আগ্রহ বেড়ে যাবে। একটা ডাক্তার যখন খুব সুন্দর করে কথা বলে রোগী কিন্তু অর্ধেক সুস্থ হয়ে যায়। আমরা আশা করব সবার সাথে সবাই ভালো ব্যবহার করব, ভালো আচরণ করব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।